আমার শুটকি রান্না একদম কমপ্লিট। সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে দুপুরে রান্না বান্না করতেছি, শুটকি ভাজি করবো, লোট্টা শুটকি। আপনাদের ভাই আজকে দুদিন ধরে বলতেছে ওর শরীরটা একটু ভালো নাই, শুটকি মরিচ খাবে, তো এই জন্য শুটকি ভুনা করার জন্য এখন শুরু করে দিয়েছি রান্না বান্না। এই যে প্রথমে পেঁয়াজগুলো একটু রসুন দিয়ে ভালোভাবে ভেজে নেব, পরে মশলা দিয়ে দিব, এরপরে শুটকিগুলো দিব। শুটকিগুলো ভিজিয়ে রেখেছি একটা বাটিতে, লোট্টা শুটকি ভিজিয়ে রেখেছি। শুটকির মরিচ করব আর হচ্ছে একটু রসুন মরিচের ভর্তা করবো, এই জন্য শুকনো মরিচ ভিজিয়ে রেখেছি। যদিও আমি শুটকি তেমন একটা পছন্দ করি না, কিন্তু আপনাদের ভাইয়া শুটকিটা অনেক পছন্দ। পুজোর রান্না করতেছি, মাছ দিয়ে পুজো দিয়ে রান্না করবো। পুজো কিন্তু যারা ইউরোপে থাকে তারা সবাই ভালো করে চেনে। পুজো হচ্ছে এটা বিদেশি সবজি। পুজোগুলো ভালোভাবে মশলাটা কষাই নিচ্ছি আর কি। মশলাটা একটু ভালো করে ভেজে নিয়ে পরে হচ্ছে শুটকিগুলো দিয়ে দেবো। আমার কাছে এই শুটকিটাই মজা লাগে, আমি এই শুটকিটা খুব পছন্দ করি। চুলাটা একটু কমিয়ে দিই, মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে শুটকিগুলো দিয়ে দেবো। শুটকিগুলো নিয়ে নিয়েছি। তাতে একটু মাছও দেবো। মাছটা আমি আগে ভাজি করে রেখেছি। শুটকিটা একটু কষানো হয়ে এলে পরে হচ্ছে মাছটা দিয়ে দেবো। আমার পুকুরটাও মোটামুটি কষানো হয়ে গেছে। এখন হচ্ছে যে ঝোল দিয়ে মাছ দিয়ে দিব। কিছু আলু দিয়ে দিচ্ছি।
অনেকটাই শক্ত রয়ে গেছে, একটু পানি দিয়ে দিব, কারণ এগুলো একটু শক্ত শুটকি, এই জন্য হচ্ছে একটু পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে যাতে কষে শুটকিগুলো নরম হয়ে আসে, এই জন্য একটু পানি দিলাম, বেশি দিলাম না। চুলাটা একটু বাড়িয়ে দিব পানি দিয়ে। কালারটাই সুন্দর এসেছে মাশাআল্লাহ। এই রান্না শেষ, এই কালারটাও সুন্দর এসেছে, আলুগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে চুলাটা অফ করে দেব। রান্না হতে অবশ্য বেশিক্ষণ সময় লাগে না। এখন চুলাটা বন্ধ করে দেবো। চিকেনটা হয়ে গেছে সুন্দরভাবে। কিছুদিন আগে চুলায় শাক রান্না করেছিলাম, ভাবছিলাম শেয়ার করবো, বাট শেয়ার করা হয়নি। কালারটা কি সুন্দর এসেছে দেখুন। মাছগুলো দিয়ে দিব এখন। পেটি মাছ রেখেছিলাম কয়েকটা শুটকির সাথে দেওয়ার জন্য, মাছগুলো দিয়ে দিলাম। মাছ, শুটকি, একটা ডিমও দিব। দেখেন আমার শুটকির কালার খুব সুন্দর এসেছে মাশাআল্লাহ। দেখে মনে হচ্ছে এখনই ভাত খেয়ে ফেলি। একটু লবণটা চেখে দেখবো কিরকম হয়েছে শুটকির লবণ। মাছগুলো একটু নরম হয়ে আসছে, ভেঙে ছোট করে দেবো। পারফেক্ট হয়েছে একদম সব কিছু। এখন নামিয়ে ফেলবো। কেমন হয়েছে সবাই বলবেন আমার শুটকি রান্নাটা। যদি একটু ধনিয়া পাতা থাকতো আরো মজা হতো, তবে এমনি আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।
কি হয়ে গেছে। অফ ক্যামেরা হচ্ছে একটু কাঁচামরিচ দিয়েছিলাম, কাঁচামরিচটা দিতে ভুলে গেছি, এই জন্য একটু কাঁচামরিচ দিয়ে নিলাম। আর এই তো এখানে পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এখন হচ্ছে রসুন মরিচের ভর্তা করব। আমার তো অনেক পছন্দ রসুন মরিচের ভর্তা, আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন।
তো এখানে হচ্ছে আমি ব্লেন্ডারের ভিতরে মরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুনটা দিয়ে দিয়েছি। এখন ওগুলা ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করে তারপরে হচ্ছে ভেজে নিব। এই যে এখন ব্লেন্ডারটা আমি চালু করে দিচ্ছি।
আমার শুটকি রান্না একদম কমপ্লিট। তো কেমন হয়েছে আমার শুটকি রান্না, যদি আমি ফার্স্ট টাইম রান্না করতেছি, সবাই অবশ্যই কমেন্টে জানাবেন।
এখন হচ্ছে রসুনের মরিচ যেগুলো ব্লেন্ডার করে নিয়েছিলাম সেগুলো হচ্ছে ভাজি করে নিব। এই রসুনের মরিচের ভর্তাটা কিন্তু আমার অনেক পছন্দ, অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, তো যার কারণে করে নিলাম। আপনাদের কার কার পছন্দ জানাবেন। আগে গ্রামের বাড়িতে যাওয়ার আগে আম্মুকে ফোন করে বলে দিতাম যে আম্মু আমার জন্য রসুন মরিচের ভর্তা করে রাখবে। আমার আম্মু আমার জন্য রসুন মরিচের ভর্তা করে রাখতো, বা শহরে থাকতো যখন খেতে ইচ্ছে করতো তখন আম্মু হচ্ছে ভর্তা করে পাঠাই দিত খাওয়ার জন্য। তো আম্মুর হাতের ভর্তাটা আমি খুব মিস করি।
রান্না বান্না শেষ করে এখন এই যে ভর্তা দিয়ে ভাত খাবো।
তো আজকের ব্লগটা এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।